সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা গেম নিয়ে আসলাম। এটা হলো ক্যাসিনো। এটা হলো অ্যাপসটা ডাউনলোড করতে গেলে এরকম দেখায় না। এটা ক্যাসিনো গেমটা অনেকেই আমার কমেন্টস করে বলতেছে যে ভাই টাকা পাওয়া যায় না, ঠিক আছে। তো আমিও খেলতেছি অনেক দিন ধরে, তো আমি ভাই এর বেশি পারি না, ঠিক আছে। আর আপনি যেখানেই যাবেন ভাই, খালি শুধু এই বোর্ডটাই আছে যে আপনি ফ্রিতে খেলতে পারবেন, মানে কোনো ডিপোজিট করা লাগে না, কোনো টাকা দেওয়া লাগে না, শুধু একটা সাইটই খোলা আছে এই গেমে। তো আপনারা যারা এই সাইটটা খেলতে পারেন কিন্তু লাভবান হতে পারবেন না ভাই। আমি অনেক দিন ধরে খেলতেছি, কোনো লাভই হইতেছে না, ঠিক আছে। ওই দুই একবার জিতি আবার হেরে যাই, ঠিক আছে। যাই হোক, এটা তো সম্পূর্ণ মোবাইলের অ্যাপসের মাধ্যমে খেলতে হয়। তো অনেক চেষ্টা করার পরও যদি টাকা হয় তারপরেও সবাই উড়াইতে পারে না। আমার এক ভাই কমেন্টস করে বলতেছে যে ভাই আমি অনেক চেষ্টা করে অনেক টাকা ই করছে কিন্তু টাকা উঠাইতে পারে নাই, ঠিক আছে। তো আপনারা খুবই সাবধান, গেম খেলেন। অনেক গেম আছে ভাই এখন বাংলাদেশে একটা নতুন একটা গেম নামছে যে টাকা 999, ঠিক আছে। ওটাও খুব মানে আমিও চেষ্টা করছি অনেক গেমে ঢোকার জন্য। আমি একটা গেমে 600 টাকা ধরা খাইছি, ঠিক আছে। অনেক খুব সাবধান। তো আপনারা যারা ক্যাসিনো মানে মোবাইলে গেম খেলে টাকা উপার্জন করার চিন্তা ভাবনা করতেছেন তারা খুবই সাবধান, ঠিক আছে। তো আপনার কাছে যদি অনেক টাকা পয়সা থাকে, যে মানে টাকা আপনি ফালাইয়া দেন, ঠিক আছে, ধর আপনি ভালো লাগতেছে না টাকা নষ্ট করি, ঠিক আছে, অবৈধ টাকা পয়সা আছে যে আমার কাছে প্রচুর টাকা, তাহলে কোনো সমস্যা নাই, যে কোনো গেমই খেলতে পারেন। কিন্তু ভাই মোবাইলে যতগুলো গেম আছে সব গেমেই আপনাকে প্রথমে ইনভেস্ট করতে হবে, তারপরে আপনি হারবেন না জিতবেন ওটা পরের ব্যাপার। যাই হোক, এই গেমটা ভালো, আমাকে প্রথম অবস্থায় যাক একটা সাইড খেলার জন্য দিছে আর কি, কিন্তু অন্যগুলা খেলতে গেলে আরও আছে, খালি শুধু একটা বোর্ডই না, আরও বোর্ড আছে। ওই অন্য বোর্ডে খেলতে গেলে আমার টাকা দিতে হবে, তো ই করতে হবে। যাই হোক, আমি অনেকদিন ধরে খেলতেছি বা আরও আপডেট বা দিব, সমস্যা নাই।
আর আপনারা যারা এই গেম খেলতে চান খেলেন, কোনো সমস্যা নাই, কিন্তু কখনোই আপনারা এই গেমে টাকা দিবেন না, ঠিক আছে। যাই হোক, আমি ভাই অনেকের কাছ থেকে শুনেই আমি এই কথাগুলো বলতেছি। তো আমি চাই যে আমার যতগুলো ভিউজ, যতগুলো সাবস্ক্রাইবার আছে তারা খুবই সাবধানে এই গেমগুলো খেলবে, ঠিক আছে। যাই হোক, এখন আমাদের অনেক বোর্ডে চলে আসছে, আমি অনেকবার খেলতেছি 2 টাকা করে, এক বোর্ডে 2 টাকা দেওয়া যায়, 3 টাকা দেওয়া যায়, 1 টাকা দেওয়া যায়, ঠিক আছে। যাই হোক, অনেকেই 2 টাকা দেয়, 3 টাকা দেয়, যে যেরকম পারতেছে দিতেছে, সমস্যা নাই। তো ভাই আমি ফ্রি পাইছিলাম 100 টাকা, মানে এই পর্যন্ত আছে। তো আগের ভিডিওগুলো দেখতে পারতেছেন। যাই হোক, এই ক্যাসিনো ভিডিও খুবই মানে আর কি এরকম আপনাদের ভালো ভালো কিছু দেওয়ার জন্য, সরি, ভালো কিছু মানে বলার জন্য, দেওয়ার জন্যই আমি এইসব ভিডিওগুলো করার চেষ্টা করি। যাই হোক, আমার কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দেবেন। আর এই গেমের যে ওনার, যে সে যদি দেখে তাহলে তো ভাই সমস্যা। যাই হোক ভাই, আমি তোমার গেমের মার্কেট লস করতেছি না। আমি আরও অনেকেই আমার কমেন্টসে বলতেছে ভাই গেমের লিঙ্ক দেন, লিঙ্ক দেন, আমি দিয়ে দিছি, ঠিক আছে। যাই হোক, এই গেমের অনার যারা আছে, যারা বাংলাদেশেও আছে হয়তো, আমি আশা করি সব গেমেরই অনার আছে, সব গেমেরই আছে, বাংলাদেশেও হয়তো আছে। যাই হোক, তো এই গেমটা ভালো, অনেক ভালো, মানে বিনা পয়সায় অনেক খেলা যায়, তাও মোটামুটি। তাও যদি কোনোদিন কোনো বলে বলে যদি টাকা <laughs> পাওয়া যায়, আমি ভাই জীবনের প্রথম ফার্স্ট একটা ওয়েবসাইট থেকে আমি 200 টাকা উইথড্র করছিলাম। আর কোনো মানে এই টাকা কামানো যায় 1 ঘন্টা চালালে, সারাদিন চালাইলে ভাই 24 ঘন্টা ওই ওয়েবসাইটে পড়ে থাকতাম। তো মনে করেন যে 7 দিনে মাত্র 200 টাকা অনলাইনে থেকে গেমে থেকে আনতে পারছি, আর কোনো দিনও কোনো গেমে থেকে আনতে পারি নাই। যে অনেক বলে যে দেখায় যে আপনি এত টাকা পাইছেন, অত টাকা পাইছেন, হ্যাঁ আপনি বিকাশের পিন নাম্বার দেন, এই নাম্বার দেন, সেই নাম্বার দেন, টাকা কেটে নাই, আমি ধরাও খাইছি, 200 টাকা পাইছি, যাক আমার 300 টাকা লস আর কি।
400 টাকা লস, তো 600 টাকা আমি আমার শেষ হয়ে গেছে। ওই ভিডিওটা আমি আপনাদের জন্য দিতেও চাইছিলাম, তো ওই ভিডিওটা দেওয়ার জন্য আমাকে ওয়ার্নিং দিছে। এখনও আমার চ্যানেলেও ওয়ার্নিং আছে। যাই হোক, জানি না কি সমস্যা হবে। যাই হোক, আমি চ্যানেলে নতুন, ইউটিউবার নতুন, আমি জানি না কি হবে। যাই হোক, এইসব ভিডিও বানাইতে আমার ভয় করে যে আবার যদি মানে ওয়ার্নিং দিয়ে দেয় তো আমার চ্যানেলটা বাদও হয়ে যেতে পারে। এই কারণে আমি খুব সাবধানে আপনাদের এইসব গেমের আপডেট দিতে দিতেছি। যারা যারা মনে মনে খুঁজতেছেন যারা আমরা অনলাইনে গেম খেলে টাকা উপার্জন করব, তারা খুবই সাবধান, খুবই সাবধান, খুবই সাবধান। যাই হোক, আপনারা ভাই, আমি আমার মতামত আপনাদের প্রকাশ করলাম। আপনারা খুবই সাবধানে চলাফেরা করবেন, অনেক প্রতারণা থেকে বিরত থাকবেন, ঠিক আছে? এখন টিকটকে দেখি ভাই এই টাকা দিতেছে, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন, টাকা দিব। বাপরে বাপ, মানুষের টাকা তো কোটি কোটি ভাই, টাকার অভাব নাই ভাই। আমিও ভাই দেখছি যে মানে অ্যাপসে এত টাকা পাওয়া যায়, আপনি কি গরিব, আপনি এত টাকা নেন, এই সেই বকর চকর। ওরে বাপ রে বাপ, টাকা যেখানে না সেখানেই পাওয়া যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন, নিজের টাকা ভাই নিজে সেভ করে রাখবেন, প্রতারণা থেকে বিরত থাকবেন, খুবই সাবধানে চলাফেরা করবেন। আশা করি সবাইকে সৃষ্টিকর্তা আল্লাহ ভগবান ঈশ্বর সবাইকে ভালো রাখবেন। আর প্লিজ আমার